জাহিদ ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তবে একটা বিষয় নিয়ে মন খুব মন খারাপ।
আচ্ছা,
আপনি যে ভিডিওটা দিচ্ছেন
হুম,
ভালুকায় একই পরিবারের তিনজনের রহস্যজনক খুনে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে এটি নিয়ে।
সে দেখে আসলে খুব মন খারাপ। আসলে মানুষ কতটা হিংস্র হলে এরকম একটা কাণ্ড ঘটাইতে পারে।
ঠিক বলছেন ভাই। আমি যখন ভিডিওটা প্রথম দেখি, ভিডিওতে এই যে বাচ্চাটা, ছোট বাচ্চাটা, আমার বাচ্চার সেম এরকম বয়স হবে, ওই বাচ্চাটার গলা জবাব একজন মানুষের সাথে মানুষের কত শত্রুতা থাকলে সে এরকম নাবালক দুধের শিশু পর্যন্ত ছাড় দেয় নাই।
হুম, সে দেখেন, হাদিস শরীফে আছে যে এমন একটা জামানা আসবে যে জামানায় হত্যাকারী বা যে মৃত ব্যক্তি মৃত ব্যক্তি জানবেই না যে সে কিসের জন্য মৃত্যুবরণ করলো।
মৃত ব্যক্তি, তাকে কি জন্য মারা হচ্ছে, কি জন্য খুন করা হচ্ছে, দুধের বাচ্চা।
এই বাচ্চাটার কথা চিন্তা করেন আপনি, কি জানছে যে আসলে আমার
তো এই ঘটনার আবৃত্তিটা কিভাবে ঘটলো এ বিষয়ে কি বিস্তারিত জানছেন?
আমি এ বিষয়ে যতটুকু জানতে পারলাম যে ওই মহিলা তার স্বামীকে খাওয়ায়া রাত দশটায় ডিউটিতে সে চলে গেছে।
ডিউটি ডিউটিতে গেছে,
সে স্বামী সকালে ছয়টায় ডিউটি থেকে বের হয়ে বাসায় আসিয়া দেখে তালা মারা।
বাইরে থেকে লক করা,
হ্যাঁ, ডাকতেছে, ডাকিয়া সে কোনো সারা শব্দ পায় না। তারপরে দুই একজন লোক জড়ো হয়েছে, জড়ো হওয়াতে ওই তালা ভাঙিয়ে ভেতরে যা দেখে এই ঘটনা।
এরকম বডি পড়ে রয়েছে। তাহলে একজন মানুষ হিসেবে সুস্থ মানুষের পক্ষে কি কখনো এটা সহজভাবে নেওয়া সম্ভব? আবার এই ঘটনাটা যে ব্যক্তি ঘটাইছে উনি কিন্তু বাচ্চাদের চাচা হয়, মানে ওই ভিকটিম মহিলার দেবর, অবশ্যই নিজের মানুষ, আত্মীয়,
চাচা হয়, হ্যাঁ, দেবর। আর এই দেবর আবার শুনলাম যে কিছুদিন আগে কোনো একটা ঘটনায় সে মাম দণ্ডপ্রাপ্ত আসামি।
দণ্ডপ্রাপ্ত আসে। তাহলে এখান থেকে কি আমাদের কোনো নিস্তার নেই? ছোট বাচ্চা, দুধের বাচ্চা, দেখে ভিডিওটা দেখে মানে নিজেকে কন্ট্রোল করা দায় হয়ে গেছে।
ওই ওই ছেলের বাবা বলতেছে যে আমার ভাইকে আমি এতটা আপন ভাবতাম যে আমার না খায়া তাকে খাওয়াইতাম বা আমার প্লেটের সাথে তার প্লেট লাগায় খাওয়াইতাম, সেই ভাই আমার এরকম একটা ঘটনা ঘটায়। সে নিশ্চিত সে তার ভাই করছে এরকম, সে নিশ্চিত।
তো আসলে দুঃখ প্রকাশ করে বলে আর কিছুই নাই। সমাজ, সমাজের মানুষ নিজের সেফটি ছাড়া কখনো ভাবা যাবে না। এ আমার আপন, এ আমার দেবর, এ আমার ছোট ভাই, আমার পরিবার দেখবে, কাউকে বিশ্বাস করার দরকার নেই। নিরাপদে থাকতে হলে কাউকে বিশ্বাস করার দরকার নেই, নিজেরটা নিজের সেফটি রেখে অপরিচিত কাকে কে বিশ্বাস করবে,
ভাই দেখেন, যদি এই লোকটাকে পুলিশ সুন্দরভাবে ধরে, ধরিয়া যদি এর বিচার ঠিক সেভাবেই হয় যেভাবে হওয়া দরকার,
যেভাবে হওয়া দরকার। অতএব
তখনই কিন্তু এগুলো হয়তো বা কিছুটা দমানো সম্ভব।
কিছুটা কমবে। অতএব যদি সত্যতা যাচাই হয় ইনিই সেই ব্যক্তি, নগদে
তার বিচার
জনসম্মুখে তার মনে করেন মুন্ডটা যদি আলাদা করে দেয়, বাইরের দেশে অনেক অনেক ইসলামিক কান্ট্রিতে দেখছি এগুলো করে, তাহলে হয়তো বা এইসব ঘটনা ভবিষ্যতে পুনরাবৃত্তি হবে না।
পুনরাবৃত্তি হবে না
তো এ বিষয়ে আপনাদের মতামত জানাবেন। আমরা আসলে তর্ক করতে আসি নাই বা আগলা শোক দেখাতে আসি নাই। মানুষের চোখে পড়লে দেখা দেখে অবিশ্বাস হচ্ছে যে আসলে এটা কি করা সম্ভব হয়েছে
একটা মানুষের দ্বারা।
মানুষের দ্বারা।
এ বিষয়ে আপনাদের মতামত জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে শেয়ারও করবেন।